নারী শুদ্ধি ও nadi sodhon pranayama শব্দের অর্থ হল শরীরের সূক্ষ্ম শক্তি চালনা এবং শোধন মানে শরীরকে পরিষ্কার করা। সুতরাং nadi sodhon pranayama হল এমন একটি শ্বাস প্রশ্বাসের কৌশল যা শক্তি ও চ্যানেলগুলিকে বা নাড়িগুলিকে পরিষ্কার করতে এবং মনকে শান্ত করতে সাহায্য করে। যোগশাস্ত্রে বিশেষত pranayam অভ্যাসে ইড়া ও পিঙ্গলা নাড়ি হল দুটি প্রধান নাড়ি বা শক্তি। এই নাড়িগুলি কোনো নির্দিষ্ট লিঙ্গ বিশেষভাবে চিহ্নিত করে না, বরং এগুলি মানব সূত্রের শরীরবৃত্তীয় অংশ। আসুন ইড়া ও পিঙ্গলা নাড়ির প্রধান এদের ভূমিকা সম্পর্কে জানি। ইড়া নাড়ি। ইড়া নাড়িকে চন্দ্রনাড়িও বলা হয়। এটি শরীরের বাম দিকে মেরুদণ্ডের পাশে অবস্থিত এবং বাম নাসারন্ধ্রের সাথে যুক্ত। এটি শীতল ও শান্ত এবং নিরিবিলি শক্তির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। এটি মানসিক শান্তি এবং সৃজনশীলতা এবং অন্তর্মুখী প্রকৃতির সাথে সম্পর্কিত। এবারে আসি পিঙ্গলা নাড়ি। পিঙ্গলা নাড়িকে সূর্য নাড়ি বলা হয়। এটি শরীরের ডান দিকে মেরুদণ্ডের পাশে অবস্থিত এবং ডান নাসারন্ধ্রের সাথে যুক্ত। এটি উষ্ণ, সক্রিয় এবং পুরুষলা নারী শক্তির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। পিঙ্গলা শরীরের শক্তি, সাহস এবং বহুমুখী প্রকৃতির সাথে সম্পর্কিত। নারী শুদ্ধি pranayam বলতে আমরা nadi sodhon pranayama কে বোঝাই। nadi sodhon এবং অর্থাৎ নারী শক্তি বা বা নাড়িগুলিকে পরিশুদ্ধি করা। এটি pranayam অভ্যাসের মূল উদ্দেশ্য হল ইড়া ও পিঙ্গলা নাড়ির মাধ্যমে ভারসাম্য স্থাপন করা। সুতরাং নারী শুদ্ধি pranayam ইড়া ও পিঙ্গলা নাড়ি কোনো আলাদা প্রকারের নাড়ি না হয়ে বরং মানবদেহের দুটি গুরুত্বপূর্ণ শক্তি নাড়ি, যা শরীরের অভ্যাসের মাধ্যমে পরিশুদ্ধি করা হয়। এটি নাড়িগুলিকে ভারসাম্য নারী পুরুষ উভয়ের শরীরের মানসিক ও স্বাস্থ্যের জন্যে অপরিহার্য। চলুন এবারে দেখে নেওয়া যাক কীভাবে নারী শুদ্ধি বা নারী শোধন করবেন। প্রথমে আপনারা একটি সমতল জায়গায় বসুন বা তারপরে আপনারা সুখাসনে বা পদ্মাসনে বসুন। আপনারা যেভাবে বসতে পারবেন, যেভাবে বসতে সুবিধা হয় সেইভাবেই বসুন এবং হাঁটু ভাঁজ করে বসুন এবং পদ্মাসনে বসে করলে খুবই ভালো হয়। এবং এছাড়া আপনারা হাঁটু ভাঁজ না করে বসতে পারলে চেয়ারে বসেও করতে পারেন। এবং চোখ আলতো করে বন্ধ করুন এবং হাত দুটি হাঁটুর উপরে রাখুন এবং হাতের তালুটি উপরের দিকে রেখে হাতের আঙুলটি জ্ঞান মুদ্রায় রাখুন এবং মেরুদণ্ডকে সোজা করে বসুন এবং পেশিগুলিকে শিথিল করুন। শরীরের পুরো পেশিগুলিকে কোনো টান রাখবেন না, একদম আলগাভাবে বসুন এবং ডান হাত দিয়ে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাকটি চেপে বন্ধ করুন এবং বাম নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন এবং কোড়া আঙুল ও তর্জনী দিয়ে বাম নাকটি বন্ধ করুন এবং শ্বাস নেওয়ার সাথে সাথে বন্ধ করুন এবং ডান নাকটি ছেড়ে দিন। ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন এবং আবার ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। গ্রহণ করার সাথে সাথে বুড়ো আঙুলটি দিয়ে আবার ডান নাক চেপে ধরুন। ডান নাক চেপে বন্ধ রাখুন এবং কোড়া আঙুল ও তর্জনী আঙুলটি ছেড়ে দিন এবং বাম নাক দিয়ে শ্বাস ছাড়ুন এবং শ্বাস ছাড়ার সাথে সাথে শ্বাস গ্রহণ করুন এবং কোড়া আঙুল ও তর্জনী দিয়ে বাম নাক বন্ধ করুন এবং ডান নাক দিয়ে ছেড়ে দিন এবং এইভাবেই করতে থাকুন এবং আপনার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। কোনো রকম চেষ্টা বা নিয়ন্ত্রণ ছাড়াই শ্বাস নিন এবং ছাড়ুন। অনুভব করুন। পাশ কাটিয়ে আবার আপনার শ্বাসের দিকে মনোযোগ ফিরিয়ে আনুন। মনে রাখবেন, চিন্তা আসা স্বাভাবিক। ধীরে ধীরে আপনার শরীরের বিভিন্ন অংশের প্রতি মনোযোগ নিয়ে যান এবং পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত প্রতিটি অংশে অনুভব করুন। যদি কোনো টেনশান অনুভব করেন, সেখানে আলতোভাবে আপনার মনোযোগের মাধ্যমে শিথিলতা নিয়ে আসার চেষ্টা করুন এবং অনুভব করুন আপনার শরীর স্থির এবং শান্ত হচ্ছে।
আপনার হৃদস্পন্দনের দিকে মনোযোগ দিতে পারেন, অনুভব করতে পারেন আপনার শরীরের জীবনের স্পন্দন। এবারে নাড়ি শুদ্ধি প্রাণায়ামের শেষে এই শান্ত মুহূর্তের জন্যে কৃতিত্ব প্রকাশ করুন। ধীরে ধীরে আপনার চারপাশের শব্দ এবং পরিবেশের সম্পর্কে সচেতন হন। আলতোভাবে আপনার আঙুল ও পায়ের আঙুল নাড়াচাড়া করুন এবং ধীরে ধীরে চোখ খুলুন। nadi sodhon প্রাণায়ামের উপকারিতা: এটি মন শান্ত করে এবং একাগ্রতা বৃদ্ধি করে, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে ও শরীরের উভয়ের দিকে স্নায়ুতন্ত্রের মাধ্যমে ভারসাম্য আনে এবং শ্বাসযন্ত্রকে শক্তিশালী করে এবং শরীরের অক্সিজেনের সরবরাহ উন্নত করে। এটি ইড়া ও পিঙ্গলা নাড়ির মাধ্যমে প্রাণ শক্তির প্রবাহকে সুষম করে তোলে। nadi shuddhi pranayama করার সময় অবশ্যই আগে থেকে মনে রাখবেন, খাবার গ্রহণের অন্তত তিন ঘন্টা পরে এই pranayam করা উচিত ও উচ্চ রক্তচাপের যাদের সমস্যা রয়েছে তারা এই pranayam করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং আরও এই রকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।